সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 মে, 3 জ্যৈষ্ঠ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য ভারতে আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। প্রবেশ নিষেধ। ইউনূসের মন্তব্যের পর এবার বাংলাদেশ নিয়ে বড় সিদ্ধান্ত নয়াদিল্লির। বাংলাদেশকে এড়িয়ে শিলচর ছুঁয়ে কলকাতাকে উত্তর পূর্বের সঙ্গে জুড়তে নতুন করিডোর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফিলিস্তিন গাজা ফাঁকা করে তৈরি হবে ট্রাম্প নগরী। লিবিয়ায় 10 লক্ষ ফিলিস্তিনিকে পুনর্বাসনের পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্টের। ফিলিস্তিন নিয়ে নতুন করে চাঞ্চল্য ছড়ালো আন্তর্জাতিক মহলে। শিলচর মাসিমপুরে দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার বাজারে আসতে চলেছে 20 টাকার নতুন নোট। পঞ্চায়েতে ভরাডুবি। 26-এর আগে কংগ্রেসে দলকে চাঙ্গা করতে নেতৃত্বে পরিবর্তন। আউট ভূপেন, ইন গৌরব, জোর তৎপরতা কংগ্রেসের। 10 সেপ্টেম্বর কেন, যে তথ্য রয়েছে এখনই প্রকাশ্যে আনুন। আমার সন্তানের নামে 18 কোম্পানি, পত্নীর নামে বাগান, রিসোর্ট, বিঘা বিঘা জমি নেই। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে খোঁচা সাংসদ গৌরব গগৈর। অবশেষে রাজদীপ গোয়ালার মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে বন্ধ প্রত্যাহার পালর বন্দে। আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি এআইইউডিএফের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল গুরুতর অসুস্থ, ভর্তি রয়েছেন মুম্বাই হাসপাতালে। আসছে PM KISAN-এর 20তম কিস্তির টাকা, অপেক্ষায় রয়েছেন কোটি কোটি কৃষকরা। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে ছাত্র সংগ্রাম কমিটির প্রতিবাদ মিছিল শ্রীভূমিতে। মনে রাখবেন, পাকিস্তানের চেয়ে বেশি মুসলিমের বসবাস ভারতে, তুরস্ককে হুঁশিয়ারি আসাদুদ্দিন ওয়াইসির। বরাকে সভাপতির কুর্সির লড়াই, পঞ্চায়েতে পঞ্চায়েতে বসেছে ঘোড়া কেনাবেচার হাট। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, পঞ্চায়েতে ভরাডুবি, 26-এর আগে দলকে চাঙ্গা করতে নেতৃত্বে পরিবর্তন। একের পর এক নির্বাচনে হার, মুখ রক্ষার জায়গাও নেই কংগ্রেসের। পরিস্থিতি এমন হয়েছে যে 26-এর বিধানসভা ভোটে ভরাডুবি যেন শুধু সময়ের অপেক্ষা। তাই সময় থাকতে প্রদেশ সভাপতি পদে পরিবর্তন আনতে চলেছেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব। ভূপেন বরাকে সরিয়ে প্রদেশ সভাপতি পদে বসানো হতে পারে গৌরব গগৈকে। তবে সাংসদ প্রদ্যুৎ বরদলৈ এবং দেবব্রত শইকিয়াও সভাপতি পদের দাবিদার হয়েছেন। শেষ সিদ্ধান্ত অবশ্য হাইকমান্ডই নেবে। কংগ্রেস নেতৃত্বের ডাক পেয়ে শুক্রবার দিল্লি গেছেন প্রদেশ সভাপতি ভূপেন বরা। শনিবার দিল্লি পৌঁছেছেন গৌরব গগৈও। কিন্তু দিল্লি যাওয়ার আগে নিজের বাসভবনে কংগ্রেসের একাংশ বিধায়কের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি। 10 সেপ্টেম্বর কেন? যে তথ্য রয়েছে এখনই প্রকাশ্যে আনুন। আমার সন্তানের নামে 18 কোম্পানি, পত্নীর নামে বাগান, রিসোর্ট, বিঘা বিঘা জমি নেই। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে খোঁচা গৌরব গগৈর। মুখ্যমন্ত্রী বলছেন, গৌরব গগৈর পাকিস্তান ঘনিষ্ঠতা নিয়ে 10 সেপ্টেম্বর প্রকাশ্যে আনবেন এসআইটির রিপোর্ট। কিন্তু গৌরব গগৈর দাবি, এতদিন অপেক্ষা কেন? মুখ্যমন্ত্রী যা জানেন এখনই প্রকাশ্যে আনুন। যেসব তথ্য তার হাতে রয়েছে জনসমক্ষে নিয়ে আসুন। এই প্রেক্ষাপটে শনিবার রাতে এসআইটির অফিসারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হওয়ার কথা রয়েছে। খবর হচ্ছে, এরপর গৌরব গগৈ ও তার পত্নীকে জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠাবে এসআইটি। পাকিস্তান সফর নিয়ে গত কয়েক মাস ধরে কংগ্রেসের সাংসদ গৌরব গগৈকে টানা আক্রমণ করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাঞ্জাবের আটারি সীমান্ত দিয়ে পাকিস্তানে গিয়ে 15 দিন থেকে আসা, সেখানে সেনা অফিসারদের সঙ্গে বৈঠক, নিজের সন্তানের ভারতীয় নাগরিকত্ব ছেড়ে বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব নেওয়া, পত্নী এলিজাবেথ কলবার্নের সঙ্গে পাকিস্তানি সেনা অফিসারদের ঘনিষ্ঠতা, ভারতে কাজ করে পাকিস্তান থেকে বেতন পাওয়া ইত্যাদি বিভিন্ন বিষয় সামনে এনেছেন তিনি। কিন্তু একবারের জন্য মুখ খুলেননি গৌরব গগৈ, অভিযোগের জবাব দেননি। তবে শনিবার সাংবাদিকদের সামনে গৌরব গগৈর মন্তব্য, তিনি অভিযোগ এনেছেন, প্রমাণ তাকেই দিতে হবে। 10 সেপ্টেম্বর অবধি অপেক্ষা কেন? যতটা তথ্য হাতে রয়েছে খোলাসা করুন। নিশ্চয়ই তথ্যের ভিত্তিতে বলছেন তিনি, সেই তথ্য প্রকাশ করুন, আমার আপত্তি নেই। কংগ্রেসের সাংসদ গৌরব গগৈয়ের দাবি, এতদিন ধরে মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কেউ কিছু বলছে কি?
জাতীয় সুরক্ষার সঙ্গে জড়িত বিষয় বলছেন, কিন্তু একমাত্র তিনি বলে যাচ্ছেন, কেন্দ্রের পক্ষ থেকে কেউ কিছু বলেনি। সন্তানের নাগরিকত্ব নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণ গৌরব গগৈর। তার সন্তান ভালো থাকুক, আমার 8 বছর 4 বছরের সন্তান, কিন্তু আমার সন্তানের নামে 18টি কোম্পানি নেই, আমার নামেও নেই। আমার স্ত্রীর নামে চা বাগান নেই, রিসোর্ট নেই, অসমে বিঘা বিঘা জমি নেই, নিউজ চ্যানেল নেই, সেতুর কাছে জমি কিনিনি কোথাও। সেসব কথায় হিংসা রয়েছে মুখ্যমন্ত্রীর, তাই খুঁচিয়ে খুঁচিয়ে চেষ্টা করছেন কী করে দাগ লাগানো যায় আমার নামে, বললেন সাংসদ গৌরব গগৈ। মনে রাখবেন, পাকিস্তানের চেয়ে বেশি মুসলিমের বসবাস ভারতে, তুরস্ককে হুঁশিয়ারি আসাদুদ্দিন ওয়াইসির। ভারতের সঙ্গে সংঘাতের সময় পাকিস্তানের পক্ষ নেওয়ায় তুরস্ক সরকারের কড়া সমালোচনা করলেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিমের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তুরস্ককে দ্রুত অবস্থান পুনর্বিবেচনায় বার্তা দিয়ে হায়দ্রাবাদের সাংসদ বলেন, মনে রাখবেন, পাকিস্তানের চেয়ে বেশি মুসলিম ভারতে বসবাস করেন। 22 কোটি মুসলিম ভারতের সম্মাননীয় নাগরিক। তাই অন্ধভাবে পাকিস্তানকে সমর্থন করবেন না। ভারতের সঙ্গে তুরস্কের গভীর ঐতিহাসিক সম্পর্ক এবং সে দেশে প্রাকৃতিক বিপর্যয়ের সময় নয়াদিল্লির সহায়তার কথাও মনে করিয়ে দেন আসাদুদ্দিন ওয়াইসি। মাসিমপুর দোকানে অগ্নিকাণ্ড। অরুণাচল পুলিশ ফাঁড়ির নিকটবর্তী মাসিমপুর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। শনিবার রাতে একটি দোকানঘরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে দ্রুতগতিতে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকল বাহিনী। ফিলিস্তিন গাজা ফাঁকা করে তৈরি হবে ট্রাম্প নগরী। লিবিয়ায় 10 লক্ষ ফিলিস্তিনিকে পুনর্বাসনের পরিকল্পনা মার্কিন প্রেসিডেন্টের। গাজা উপত্যকা নিয়ে নতুন করে চাঞ্চল্য ছড়ালো আন্তর্জাতিক মহলে। এবার শোনা যাচ্ছে, যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে 10 লক্ষ ফিলিস্তিনি নাগরিককে লিবিয়ায় পুনর্বাসনের পরিকল্পনা করছে আমেরিকা। এর নেপথ্যে রয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এক বিতর্কিত রূপরেখা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প একটি ভিডিও প্রকাশ করেন, যেখানে গাজার ধ্বংসস্তূপের জায়গায় একটি ঝাঁ চকচকে শহরের কল্পচিত্র তুলে ধরা হয়, যেখানে রয়েছে বিলাসবহুল ভবন, আকাশছোঁয়া টাওয়ার এবং সর্বত্র ট্রাম্পের মূর্তি। এই ভিডিও ঘিরে শুরু হয়েছে তীব্র জল্পনা। তবে কি গাজাকে ফাঁকা করে সেখানে গড়ে তোলা হবে ট্রাম্প নগরী?
সভাপতির কুর্সির লড়াই, পঞ্চায়েতে পঞ্চায়েতে বসেছে ঘোড়া কেনা বেচার হাট। শেষ হয়েও যেন শেষ হল না পঞ্চায়েত নির্বাচন। গ্রাম পঞ্চায়েতের সভাপতি নির্বাচন এখনও বাকি। আগের নির্বাচনগুলোয় ভোটারদের সরাসরি ভোটে নির্বাচিত হতেন গ্রাম পঞ্চায়েত সভাপতিরা। কিন্তু এবার নির্বাচনী প্রক্রিয়ায় কিছুটা পরিবর্তন ঘটিয়েছে সরকার। পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হবেন পরোক্ষ ভোটে, অর্থাৎ নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচিত করবেন সভাপতি হিসাবে এবং আরও এক সদস্যকে সহসভাপতি হিসাবে নির্বাচিত করা হবে। তাই বর্তমানে সভাপতির কুর্সি নিয়ে শুরু হয়েছে জোর রাজনীতি। গ্রাম থেকে গ্রামান্তর একই চিত্র। সংসদীয় রাজনীতির ধাঁচে বসেছে ঘোড়া কেনাবেচার বাজারও। খবর পাওয়া যাচ্ছে, অনেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যের হদিশই পাওয়া যাচ্ছে না, নাপাত্তা হয়ে গেছেন তারা। বাজারে আসতে চলেছে 20 টাকার নতুন নোট, এমনটা জানানো হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে। আরবিআই জানিয়েছে, নতুন নোটে মহাত্মা গান্ধীর ছবির পাশাপাশি থাকবে নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার সই থাকবে। আর নোটের সব ডিজাইন একরকম থাকবে বলেও জানানো হয়েছে। তবে বাজারে এই মুহূর্তে পুরনো নোট যা রয়েছে তার জন্য কোনো সমস্যা হবে না বলে মনে করা হচ্ছে। বাংলাদেশকে এড়িয়ে শিলচর ছুঁয়ে কলকাতাকে উত্তর পূর্বের সঙ্গে জুড়তে নয়া করিডোর। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক দিন দিনই তিক্ত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে কেন্দ্র করে একাধিকবার বিতর্কিত সব মন্তব্য করেছেন। বিশ্লেষকদের মতে, উত্তর পূর্বের সঙ্গে মূল ভারতের যোগাযোগ রক্ষায় বাংলাদেশের বিশেষ ভূমিকা রয়েছে। এটাকে হাতিয়ার করেই ঢাকা মূলত নতুন দিল্লির সঙ্গে বৈরিতায় নেমেছে। সম্প্রতি ইউনূস সরকারের ঘনিষ্ঠ বাংলাদেশের প্রাক্তন এক সেনাকর্তা তো উত্তর পূর্বকে ছিনিয়ে নেওয়ার ডাকও দিয়ে ফেলেছিলেন। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে পুরোপুরি একঘরে করে ফেলতে নতুন উদ্যোগ নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। বাংলাদেশকে এড়িয়ে কলকাতার সঙ্গে গোটা উত্তর পূর্বের সঙ্গে বিকল্প যোগাযোগ স্থাপনে এক বড় ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা শিলচর ছুঁয়ে শিলং গৌহাটি পৌঁছাবে।
এদিকে প্রবেশ নিষেধ ইউনূসের মন্তব্যের পর বাংলাদেশ নিয়ে এবার বড় সিদ্ধান্ত নতুন দিল্লির। স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য ভারতে আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করল কেন্দ্রীয় সরকার। জানা গেছে, এখন থেকে তৈরি করা পোশাক যা বাংলাদেশ থেকে ভারতে বিপুল পরিমাণ আমদানি করা হয়, তা শুধুমাত্র কলকাতা এবং মুম্বাইয়ের নভা সেবা বন্দর দিয়ে আমদানি করা যাবে। পূর্ব ভারত ও উত্তর পূর্ব ভারতের কোনো স্থলবন্দর দিয়ে আর বাংলাদেশি রেডিমেড পোশাক আমদানি করা যাবে না। শনিবার একটি বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্প মন্ত্রকের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দফতর। ডিজিএফটির তরফে জানানো হয়েছে যে বাংলাদেশি বেশ কিছু পণ্য যেমন রেডিমেড পোশাক, খাদ্য সামগ্রীর প্রভৃতির উপর এই নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। ফলে এখন থেকে আর ভারতীয় স্থলবন্দর দিয়ে এই জাতীয় পণ্যগুলি আর ভারতে প্রবেশ করতে পারবে না। হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন এআইইউডিএফের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল। আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি এআইইউডিএফের সুপ্রিমো তথা প্রাক্তন সাংসদ মৌলানা বদরুদ্দিন আজমল খুবই অসুস্থ হয়ে বর্তমানে মুম্বাই হাসপাতালে ভর্তি রয়েছেন। জানা গেছে, মেরুদণ্ডের সমস্যায় ভুগে চিকিৎসাধীন এআইইউডিএফের প্রধান। আসছে PM KISAN-এর 20তম কিস্তির টাকা, অপেক্ষায় রয়েছেন কোটি কোটি কৃষকরা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেতে কৃষকরা চাষাবাদের সঙ্গে সম্পর্কিত তাদের ছোটোখাটো প্রয়োজন মেটাতে পারেন। এখন পর্যন্ত এই প্রকল্পের 19টি কিস্তি জারি করা হয়েছে। কৃষকরা এখন 20তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। PM KISAN-এর 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে জারি করা হয়েছে। ফেব্রুয়ারি থেকে 4 মাস হলে জুন হয়। এর জেরে একাধিক মিডিয়া রিপোর্টসে বলা হচ্ছে, জুন মাসে আসতে চলেছে 20তম কিস্তির টাকা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। জেলার নাম পরিবর্তনে জনমতকে তোয়াক্কা না করে নেওয়া সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে শনিবার দুপুরে শ্রীভূমি শহরে রাজপথ প্রতিবাদে উত্তাল হল। স্বাধীনতা আন্দোলন ও ছাত্র আন্দোলনের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন বিরোধী ছাত্র সংগ্রাম কমিটির পক্ষ থেকে দুপুর 1টায় প্রতিবাদী ছাত্র মিছিল বের হয়। মিছিলের শুরুতে নেতাজি মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন ছাত্র সংগ্রাম কমিটির আহ্বায়ক। এদিকে মিছিলে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে শহরের প্রধান প্রধান পথ অতিক্রম করে জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে পৌঁছান। সেখানে উপস্থিত ছাত্রছাত্রীরা অন্যায় ও অগণতান্ত্রিকভাবে করিমগঞ্জ নাম পরিবর্তনের সিদ্ধান্ত মানছি না, মানব না, সাম্প্রদায়িকতাবাদ ও উগ্র প্রাদেশিকতাবাদের বিরুদ্ধে লড়াই চলবে, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের অন্যায় এবং অগণতান্ত্রিক সিদ্ধান্তের বিরুদ্ধে সকল ছাত্রছাত্রী এক হন, সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে করিমগঞ্জের নাম পরিবর্তনের বিরুদ্ধে সংগ্রামের শপথ নিন, এরকম স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।